ওনারা মাছ কিনতেছে, তো এখান থেকে আমিও মাছ নিব, দেখি কত টাকা দেয়। নাই
কত বাঘ হয় নিজের পরিমাণ করলে
দুই তিনশো টাকার জন্য দিয়ে যান।
না রে, এর মধ্যে লস থাকতে পারতে না, কারণ থাকবে না। আমরা কি হারালাম তাই তোমার
বিয়ে নাই আটে যাই যাও গা
আবার না পাইতে পারে ভালো কিছু কামায় না, কেন কামায় নাই অনবর্তী আছে যাই দেখেন আপনি বাড়ি অবস্থা আছে পাশে নাই তাই বেশি কিছু খবর দিই না।
যাই যাও গা আমরা এই এই নদীর কাছে এমন কোনো মাছ নাই যে না চলে।
হ্যাঁ ভাই, আরেকশো টাকা দেবেন, একশো কম পাঁচ হাজার না দিন না ভাই, অনুরোধ করি, অনুরোধ করি ভাই তোর কাছে। আসো
একশো টাকার জন্য কি হবো নেন তাহলে
না দিছে আবার পাঁচ হাজার একশো
চার হাজার নয়শো।
ওকে একশো কম দিছে পাঁচ হাজার। ওকে
পাবদা মাছ দামের আছে, নদীর পাবদা।
বাপ কোনে কাজলি
কাজলি মাছ কোনটা আবার দেখি কাজলি মাছ তো আমি চিনি না।
নেতে মাছ
আরে আমাকে ঘুরে বানামা দিলি তুই তুই ওই পেটি নিয়ে খাচ্ছি এখন মাছ কামাবে
এই নাম ওখানে নাম পা পাশে নামায় না, মাছ পাই নামায় না, নামা নিয়ে যা, নিয়ে যা।
কত কষ্ট করে মাছ ধরে মানুষ। কয়জন? ছয় আট দশ এগারো জন মানুষ।
বাকি কয়টা গেছে?
বাগে কয় টাকা করে পড়ছে?
পাঁচশো টাকা করে না,
এত না, সাড়ে পাঁচ হাজার হলে পাঁচশো করে পড়তো।
খরচ আছে না?
আমাদের দুই নম্বর করবে আজকে তেল আছে না, বারোটা তেল।
তাই তো বলতেছি বাকি করে
হ্যাঁ তাই তো দেখতেছি।
একবার
আমার কাছে ছয়শো নিয়ে যাবে, ওকে আবার ছয়শো বলতে প্রতিদিন খারাপ আমার কাছে ছয়শো
তিনশো তিনশো দিয়ে নিমু।
ধরো পেয়াই দিন না মাছ নিয়ে আর তুলতে ওই ওই ভাই ধরো না দাঙ্গা না মাছ
আমি চারশো
দিব নি একক তো এক কেজি, এক কেজির উপরে হলে সে নিয়ে এক কেজি হবো না।
এই যে কাগজ না আমার কাছে আছে।
কাজলি মাছ কেমন? আমি তো কাজলি মাছ চিনি।
আমাদের মাঝে মিশেল
আপনাকে ভিডিও ছাইরা দিমু ইউটিউব চ্যানেলে, বুঝছেন? কে?
ভিডিও দেখলি তো আমাকে মানুষ চিনলো।
হ্যাঁ, এত কষ্ট করে আপনারা মাছ ধরেন, দেখবো মানুষ দাম দেখে না নিবো যে জেলের এত কষ্ট করে মাছ ধরে কি লাভ হয়।
সমস্যা কি? আমরা গাঙ্গেতে মাছ মারি আনি। ভিডিও করলে যে এইভাবে করা লাগবে।
ওর ভিডিও করে ছাড়ে দাও।
এই যে আপনি ভিডিও করেন, এই এই যে মাছটা এই যে।
মাছ কি এইটা না?
হ্যাঁ না, গাছ ধরে কেন?
মাছ নেট ভালো লাগে না, নাহলে মাছ পাওয়া যায় না।
এই যে আপনি ভিডিও করেন, মাছ দিয়ে আমার দিয়ে হচ্ছে
হ্যাঁ,
নিয়ে যান এটা।
মানুষ চিনবি।
পাঁচশো টাকা মাছ ঠকা, ও ওরা যা কইছে ও- ও নিয়ে যান, মাছ নিয়ে যান, সমস্যা নেই। আমরা আটেন পাঁচশো বেশি পারবো না।
আপনি পাঁচশো দিয়ে দিন না যান।
তোদের
যে লোক ওইটাও নাও।
না, যেভাবে কইছে ওই তার মানে শ্যামা নেই যায় রমি করা যায় না।
তোদের যা কইছে তাই দিবেন যা। আমরা ওই ওই পাল কথা কই বেচা লাগছে না।
না, সব দুই কাম করো না।
যেহেতু চারশো আমার কাছে কইছে না
চারশো টাকা কইছে।
ওইটা ওইটা কি মাছ? ওইটা
এটাও মির্গে।
ওইটা ওই ওই জাতি
এই যে এটা ছোট, এটা হলো সাওয়াল।
এটা ওই যাতে এটা হলো মা, এটা হলো সওয়াল।
সাওয়াল মাইরে বাপের হতে নিয়ে আসলে গাঙ্গেতে মাইরে।
হ্যাঁ, ভালো হয়েছে গাঙ্গের মাছ তো।
নিয়ে যাও।
এটা কি এক কেজি হবো? ওখানে
কি এক এক কেজি বেশি আছে না?
না বেশি আছে,
দেড় কেজি আছে কমপক্ষে,
দেড় কেজি বেশি হবো, দুই কেজি না হইলে অল্প একটু কম হবে।
দেড় কেজির বেশি।
এই মাছ,
খাই নাই না দাদা নাই রে ভাই, মিশা জোর সারা কথা বিড়ি দেবে, মিশা আমি কই।
খাই না।
এই যে
এরই কাজলি মাছ না?
আরে ভাই নাই রে দাদা,
এই যে কাতলি মাছ,
এমআই দেন।
আমি মিশা দেবেন ভাই।
গায়ে
ওইটা হচ্ছে না, আমরা মানা করি নাই,
গাইরে
এই যে মাছ
ওইটা সেই মাছ আমরা দিয়েছিলাম।
মাছ
এটা লে ওই ফাউলের মধ্যে আমি নাই। তাই তোকে ভাই মাছে মানা করছি নাকি আমরা? মাছে মানা করছিলাম
আরে ডেলি ডেলি
না,
আমরা মানা করছি, ওরা কয় মানা করছি।
মাছটি ভালোই।
খালি রে মাছ না ওই জায়গা
এর সহ না কিনছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ ওই জায়গা আন বড় খানে আগে দেবো।
হ্যাঁ
এন্দে টাট কিন কিন দেন।
এরই ঢাকা শহরে দাম আছে অনেক।
এই বই তোকে দেখি
অনেক দাম।
ঢাকা শহরে নিলে
ঢাকা কোন জায়গা থেকে?
নামা
আট হাজার।
আমি নারায়ণগঞ্জ থাকি।
আবার এই কর, এই যে দামাইছে ওইদি। হ্যাঁ
ব্যাগ ব্যাগ কোথায় নিয়ে আসো?
এই মাছ ঢাকা নিয়ে গেছে, কোনে গেলে
রাখ রাখ, ওরে বসে ওরে বসে আর ফাটা বসে।
খরচ হবে না দশ হাজার টাকা।
দশ হাজার টাকা বেশি হবে, তাই কি?
বেচবো কি মাছ? আবার বেশি দিন ফ্রিজে থাকলে মাছ খাওয়া যায় না, কেমন শুটকি শুটকি হয়ে যায়।
তোর হাঁস এতে কত পরিমাণ দিয়েছে তা খা, তুমি আমার তালা হাত দিলাম আজকে। দিতে পারতে মাছ কোথায়?
এটা ইটু আগে খেয়ে উঠছে দাদা।
ওই মাসে খায় সব তো।
ওই আজকে রেন্দু ফ্রিজে রাখার
গাঙ্গের মাছ না,
হ্যাঁ, মাছ পরে খাইছে না।
দরকার নেই।
হ্যাঁ, আজকে নগদ দাম দেয়, আমি নগদ দাম দিই, সাত দাম।
নগদ না মাছ সাত মানে বিহার নাম দেয় সাত থেকে।
যাও শোনা ভাড়াই দাও।
কোন জায়গা আমি জায়গা দিবি। ওই মানে দুইজনে যাবানি গাছ মারে দেয়।
আর হাজার পাঁচেক কিলো না
পাঁচ হয়েছে, পাঁচ হয়েছে।
আমারও তাই।
তো আমরা এই মাছটা নিলাম চারশো টাকা।
মাছটি ভালো হয়েছে, পাঁচ হাজার টাকা খারাপ হয়নি, একশো কম পাঁচ হাজার। হ্যাঁ আমার পছন্দ হয়েছে। এটি ঢাকা দাম আছে, নদীর মাছ না। আঙ্কেল আমার ই দিয়েন তো, পাবদা মাছ দিয়েন। হ্যাঁ দে একটু মাছটি। গাইরা মাছ কি মানুষ বেশি খায় নাকি?
হ্যাঁ গাইরে বাস
আমি মাছ চিনি না তেমন, সেটি নাকি গাইরা মাছ ফাঙ্গাস মাছের মতো দেখা যায়। এই মাছটি সুন্দর আছে।
টাকা যেটা পাওয়া যাচ্ছে নিয়ে যাই।
মাছ নিয়ে আসতেছে। মাছ অমনে রাখলে ভালো থাকে।
মরছে নাকি?
তাজা তাজা।
মরছে নাকি রে?
না মাছ মরবো কে?
বড় বড় চিংড়ি মাছ এই তো।
ডাল বিনা সাফ হয়ে যাবে।
বড় সিঙ্গি না গেছে নিলে দুজন আসে।
ডালুম না
বড় চিংড়ি আছে আপনার কাছে? ঠেঙ্গি চিংড়ি।
ঠেঙ্গি সাত নাকি কি ভাইছে তো সাত ঠেঙ্গি
আরে খায় না।
তো
তাই
রক্ত না থাকলে ওই স্বাদ বেশি।
ঘি তো আরে এত ঘি তো নাই
হুম, সব তরকারিতে খাওয়া যায়।
আমার কাছে
আজকে কত দিচ্ছেন?
এটা কাগো আপনি গো?
হ্যাঁ, কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ আর বেশ যাবো না তাই লাভ কেমন?
কেজি মাছ আছে নাকি কিনে নিয়ে পিছে
মুখটা ওই যে একটা গান গাইছে না, তাহাল দুটি বায়ার কাবো সাথে কারো শাক আমাকে কে দেয় না,
দে ওনার চিংড়ি মাছটি কত বড়।
ওই ওনার থেকে আনতেছে।
ও মাইসা মাছ নিবা?
তাই কিছু ঠেং না জানা
হ্যাঁ জেরি
আচ্ছা যাই তো সেটা কত
কম দিবেন না ওটা।
এক কেজি হবো।
তুই আবার না মাছের ছয়শো গ্রাম পাঁচশো গ্রাম
কত চাইলেন? এক হাজার।
কয়টা?
এক হাজার টাকা দিবে।
কম আছে না ভাই?
কম নাই,
কম থাকে তো দিতে না না মেলা কম না না ইয়ে কয়টা বসু?
কম নাই দাও।
আরে এক হাজার টাকা কুবা কুবা কথা কালকে আসতো দাম বললাম মাছ দশ মারেন নাই।
আমি আমি হ্যাঁ বেশ কম বেশি নিয়ে তাতে ওই যে পান থাকো পাঁচ ওই যে হ্যাঁ সব দিয়েছিলাম।
আর কি আছে? না ওই আর আর কিছু নাই। ওটি দিয়ে নাকি? ওটি দিয়ে নাকি? এ নামা
ওডি ওডি কি ওডি কি নিচে নিচে ইসের দামি করেন নি দাও।
তো নামা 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 এটা নামা ওটা নামা দে ওই মরুন মরলে আমার কি মরবেন?
এটি বড় নামা দে নামা দে পাঁচ না ওডি পাঁচটা এটি আছে।
আপনি মরবেন না।
এই যে
এ এনে কয়টা দিবে কই?
বলতে কি কাঁকড়া নাকি?
ওই যে লকেটটা বাদ দে,
তাহলে বারোশো
যেটা
লকেট দুটো বাদ দেবে।
টাকা দাম, বারোশো টাকা দাম।
এই লকেট
কোনটি বার? ওটি বারোশো।
ও এত হেলাই দিবে আনে
না ওই হালা ওই না তো কি করবে তুমি?
ওটি আর
আমরা আসে খাইলাই দে কুইটে দিলে আসে খাইলাই দে।
এটি আর ওটি মিলে বারোশো নাকি ওটি?
ওই তুই এটা নিয়ে এলি বাদে আমাকে গাঙ্গে
এই তো মাছটা চারশো টাকা, এক কেজির উপরে হবে মনে হয়। তো হাঁসগুলো সব বাড়িতে চলে এসেছে। এখন রান্না করবা?